নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
মর্নিং করছি, গুড আফটারনুন হতে যায়। আজকে তো আমার রান্নার ছুটি, কারণ আজ হচ্ছে নেমন্তন্ন বাড়ি। আজ আমাদের এই পাশেই একটা ছোট্ট বাচ্চার, একটা ছোট্ট মেয়ে, তার হচ্ছে অন্নপ্রাশন। এক্ষুনি সবাই আমরা টিফিন খেয়ে আসলাম, লুচি তরকারি, লুচি তরকারি খেয়ে এসেছি। এবার চান করবো। একটা জিনিস এই দেখো এনেছি, এটা করবো আজকে। এই দেখো এই কালারটা, এই কালারটা করবো। এর সাথে দেখো অনেক দিন ধরে আমার ইচ্ছা কালারটা করব, কিন্তু করা হয়ে উঠছিল না। আজকাল আজকেই করেই নেবো। রান্না বান্নার ছুটি। এর সাথে একটা দেখো মাসাজার দিয়েছে, আর এই যে এটা করব আমি, দেখাবো কেমনভাবে। এটা পুরো চুল না, ওপরটা আলাদা করবো, আর এটা হচ্ছে লম্বা যে চুলটা আমার নিচটা, নিচ সাইডটা এটা করব। আর দাঁড়াও এটা খুলি। এই দেখো এটা হচ্ছে কি বলতো, স্কাল্প মাসাজার, স্কাল্প মাসাজার, এটা মাথার মাসাজার। দেখো এই দেখো পুরো রাবারের, কি দারুণ এটা। এর সাথে এটা ফ্রি দিয়েছে অবশ্য, এটা ফ্রি। কি নরম দেখেছো? মাথা যখন যন্ত্রণা, এমনি মাসাজারও খুব ভালো, আর যন্ত্রণা করলে তো এগুলো দিয়ে করলে আরও ভালো, উপকার, মানে আরাম আরও বেশি, উপকার থেকে আরাম, উপকার আরাম। মাসাজ করলে কিন্তু এমনিও ভেনগুলো বেশ ওপেন হয়। রেডি হয়ে গেছি আমরা, যাচ্ছি এখন। ছোটো মামুনা চলেই গেছে আগে, চলো গিয়ে দেখা হচ্ছে। এখন দুপুরবেলা খেতে যাচ্ছে, এখন বাজে দুটো পনেরো। চলো দেখাই দেখাই, যেই যে কে গো, কে গো, নিয়েছিস?
দিতে আছিল তো দিয়ে দিয়ে গলায় দিয়ে দি।
কি হয়েছে, কি হয়েছে? ক্যাডবেরি খাক, তুমি পরে খাবে। এই যে ম্যাডাম,
এই দেখো এখানে সব খাওয়া দাওয়া চলছে দুপুরবেলা আর কি। বাজে এখন ওই আড়াইটে, আড়াইটে বেজে গেছে, তিনটের কাছাকাছি। তো দেখো দুপুরবেলা খাবারে করেছিল ভাত, ডাল, আলু ভাজা, আর এই যে গিলে মেটের তরকারি, মাংসের যে গিলে মেটে হয় না, গিলে মেটে আলু দিয়ে তরকারি।
এই যে খেয়ে দিয়ে চলে আসলাম বাড়ি। ও মা, তালা মনে সেই, এ মা তালা মনে দাদুর কাছে চাবি, যা আসো। এই দেখো চুলটা কালার করলাম, দেখালাম যে কালারটা ভালো করে আমি করতেই পারিনি, কালারটা খানিকটা হয়েছে। এত রোদ আসছে দেখবি, এই যে এই যে বুঝতে পারছো, এই যে খানিকটা হয়েছে, খানিকটা হয়নি।
এই যে পুরো ফুল রেডি, একদম দুপুরের দুপুরে গেছি সেই, তারপরে এখন ফুল রেডি হয়ে যে আমি এই শাড়িটা পরেছি।
আর আমি এইটা পরেছি।
কি ঠান্ডা, ফুলাতা ব্লাউজ পরেছি ওই জন্য। এই দেখো সোনামা এটা পরেছে। এই যে এই জ্যাকেটটা কিন্তু আমার, হ্যাঁ এই জ্যাকেটটা হচ্ছে আমার, এখন ওর হয়ে গেছে, ওরও হয় আমার হয়।
আর আমার জ্যাকেট পরেছি। আমি কিনে নিয়েছি।
আমি ওর চুড়ি পরেছি, আমার জ্যাকেট পরেছে। আর ছোটো মা চলে গেছে হচ্ছে অকেশন বাড়ি চলে গেছে, মা ছোটো মা। সব দেখাও, ফটোতে সবাই দেখতে পাবে। চলো গিয়ে দেখা হচ্ছে।
তো এই যে দেখো বিয়ে বাড়ি চলে এসেছি। তো এখানে হচ্ছে ফুচকার স্টল বসেছে। এই যে আমার বড় মা, বড় মা হচ্ছে ফুচকা খাচ্ছে, আমি খাইনি, আমি বলি না ফুচকা খাবো না, আমি একটু কফি খাবো, সন্ধ্যেবেলা চা খাইনি, কফি খাবো, পকোড়া খাবো।
না তুমি খাও
তো এখানে বাচ্চা পার্টিরা সব বসেছে, ওরা বসে বসে এখানে যেখানে খাওয়ার জায়গা করেছে আর কি, এখানে তো এখন কেউ খেতে বসেনি, তো এখানে বসে বসে ওরা ওই যে কফি পকোড়া এই যে সব খাচ্ছে, ভেজ পকোড়া চিকেন পকোড়া দুটোই করেছিল। আর দেখো কি সুন্দর সাজিয়েছে, ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল, ভীষণ সুন্দর লাগে এরকম এই খোলা এটা, এটা খুব সুন্দর। শীতকাল যদিও ঠান্ডা একটু ছিল, কিন্তু তবুও মানে সাজানোটা খুব সুন্দর হয়েছিল ডেকোরেশনটা। এই যে এরা সব খাওয়া দাওয়া। তো এই যে এবারে আমার ছোটো মা,
না না এটা খেয়ে নিয়ে খাবি নে, দুটো খেয়ে নিয়ে পাতলা পাতলা।
এই যে হচ্ছে এইটা, এইখান দিয়েই বাড়ি হচ্ছে আমার যে পুচকু মাটা, তার হচ্ছে অন্নপ্রাশন, এই যে এইখানেই ওদের বাড়ি, এই যে গিয়েই তো ওখানে সাজিয়েছে সামনে। আর আরেকটা মাঠে সামনেই একটা মাঠে হচ্ছে, যে মাঠে আমার ছোটো মার অন্নপ্রাশন হয়েছিল সেইখানেই ওটা ছোটোখাটো একটা ভালো মাঠ আছে, ভালো বেশ কোনো অনুষ্ঠানে খাওয়া দাওয়া হয়ে যায়। তো এই যে দেখো ছোটো মাটাও মানে ফুচকা তারপরে পকোড়া এটা সেটা খেয়েছে বেশ। তো ওই বিয়ে বাড়ি হলে এইগুলো খেয়েই কিন্তু মোটামুটি কাটিয়ে দেয়। আর তারপরে হচ্ছে বাবা একটু ওই যে কচুরি খাইয়ে দিয়েছে ওকে, একটুখানি দুগাল ভাত আর একটু ডিম। তো এখানে দেখো এই যে আমার যার সাথে আমি এখানে ওই যে জবা ফুটিয়ে দেখো মধু বোন এই বোন সবাই আছে, মামি মাসিটাসি সবাই আছে এখানে। এই যে আমার ছোটো মা, একটু ফটো তুলছিলাম দাঁড়িয়ে সবাই, তো একটু ভিডিও করে নিলাম। আর এই যে আমার এক, এই আমার আর এক বন্ধু, তো সবাই একটু ফটো ভিডিও সব কিছু করে নিলাম। তো এখানে দেখো জবা হচ্ছে ডুগুকে খাওয়াচ্ছে আমার যা।
তোমাকে খেতে দেয়নি তো, দেখো দেখো সবাইকে দিয়েছে, দেখো বৌদিকে দেয়নি। আমাদের মেয়ে জামাই বসে পড়েছে। এই দেখো সব বাচ্চা পার্টিরা এখানে বসেছে, বাচ্চা পার্টি বাচ্চা পার্টিরা সব এখানে বসেছে। সব খেয়ে নেবে কিন্তু মামাম, ঠিক আছে, পেট ভরে, আর তাড়াতাড়ি খাবে একটু এত।
এই যে ডুগুবাবু ওখানে ফোন দেখছে, আর এই যে জবাকে একটু খাইয়ে দিচ্ছে ওর মা। শরীরটা খুব খারাপ, মানে সর্দি হয়েছে, সর্দি কাশি হয়েছে, সেই জন্য ঘ্যান ঘ্যান করছে, সেরকম কিছু খাইনি, খেতেই পাচ্ছে না। তো দেখো কী কী খাওয়ার হয়েছে, কচুরি, ডিমের ডেভিল, চানা মশলা, ওখানে স্যালাড দিয়েছে, আর এ দেখো ডাল, আলুর চিপস, আর এই যে চিকেন আমি এক পিসই নিয়েছি, বেশি খাইনি, একটাই পিস খেয়েছি। আর এখানে দেখো চাটনি, পাঁপড়, আর এই যে আইসক্রিম হাজমোলা। খাওয়া দাওয়া বেশ ভালোই হয়েছে।
বাড়ি ব্যাস।
আইসক্রিমটা তো খাবো না পরে।
মাথাটা যন্ত্রণা করছে কেন বলো তো আমার? কালকে ওই যে এমনি গেছিলাম না রিক্সা করে, সেই ভাইয়ের দোকানে গেলাম, কানটা চাপা ছিল না, ব্যাস। কি গো তোমার নুড়ি পাথর দেখাচ্ছে, হায় কপাল। বললো একটা ফটো তুলছে, অনেক কষ্টেই কোলে নিয়ে একটা ওকে তুললাম ফটো, কিছুতে তুলবে না, পালাচ্ছে। আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে কাল। খাওয়া দাওয়া সব কিছু ঠিকঠাক ছিল। দুপুরবেলা আমার বড় মাটা খেতে পারিনি, দুপুরবেলা মানে ওই যে গিলে মেটে তরকারি করেছিল, ও তো গিলে মেটে খায় না, চিকেনটাই খায়। তো ডাল করেছিল, আলু ভাজা করেছিল, তো ওইটা দিয়ে একটু খেয়েছে দুপুরবেলা। খানি এবেলা এবেলা ঠিকঠাক খেয়েছে ভালো মতো। ব্যাস এবেলা হচ্ছে বন্ধুদের সাথে বেশ ভালোই মজা করেছে। দেখো আমার এখন এই বিছানাটা পুরো গোছাতে হবে, দেখো কোথাও যাওয়া হলে বিছানাটার অবস্থা এই হয়। আরও দেখবে এই দেখো এই খাটটা দেখো পুরো জ্যাকেটের ছড়াছড়ি, কোনটা ছেড়ে কোনটা পরবে, এখন ওই জ্যাকেটে পুরো ভর্তি এই বিছানাটা, জ্যাকেট চাদরে।
হাজমোলা
মারাত্মক ঠান্ডা, মারাত্মক, মানে বাইরে না প্রচন্ড ঠান্ডা।
এটা দে, ওটা দে, ওটা দে।
এই ফুলাতা জামার এই ব্লাউজটা পরেছি বলে অনেকটা রেহাই, আর চুলটা ছাড়া আছে বলে পিঠটা বেঁচেছে, তা না হলে তো একদম পুরো কেঁপে যেতাম। আর অকেশন বাড়িতে সোয়েটার পরতে না প্রচন্ড বিরক্ত লাগে, সোয়েটার চাদর হচ্ছে গায়ে দিতে।
এখান থেকে গুলতিটা কে সরিয়ে দিল? এনে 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 এটা খা।
তুমি শরীর কোথায় দেখো,
না, গুলতিটা ওখানে ছিল কোথায়?
হাজমোলা খাচ্ছে। আবার কালকে থেকে ওনার স্কুল শুরু, কালকে থেকে ওনার স্কুল। কি মুখটা কি দেখো না বাবা, কি কষ্ট দেখো, কি দুঃখ কষ্ট না রে, স্কুল পড়েছি। আবার ডিউটি শুরু, অনেক দিন হচ্ছে ছুটি হয়ে গেছে। তো এখন এইসব মেকআপ এইসব মেকআপ মেকআপ যদি আমি ফাউন্ডেশন ফাউন্ডেশন কিচ্ছু লাগাই না, আমি একটা ক্রিম লাগাই, আর একটু আজকে একটু লাল লাল লাগিয়েছি, লাল লাল ওই লাল লাগাই না, মেয়ে লাগায়, তো আজকে ভালো একটুখানি লাগাই।
খালি বকতে যায়।
তো এগুলো তুলবো, তুলে চেঞ্জ ফেঞ্জ করে শুতে হবে ফটাফট। এই তো কি খাচ্ছ? হাজমোলা খাচ্ছ? আচ্ছা হাজমোলা। চলো আজকের মতো এখানেই সবাইকে গুড নাইট, শুভরাত্রি সবাইকে, এখানেই টাটা। আজকে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।